এখানে কাত মেইন হাচিল ঘরে রয়েছে গরু কিন্তু বিক্রি শুরু হচ্ছে আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল কত নিচে এটা কত এক লক্ষ বিশ হাজার এটা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে অনেক লোকজনকে দেখে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য কত এক লাখ বিশ এক লাখ বিশ কি হাজার

ওগিন আচ্ছা আচ্ছা কত জিনিস বাবু কত